রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক জ্ঞানীদের পরিচয় দেন, বুদ্ধিমানের পরিচয় দেন। চেয়ারম্যান জ্ঞানী সেটা আল্লাহ বলেন নাই, মেম্বার জ্ঞানী সেটা আল্লাহ বলেন নাই, এমপি মন্ত্রী জ্ঞানী আল্লাহ বলেন নাই। আল্লাহর কোরআনের ভাষায় তারা হলো জ্ঞানী যারা দাঁড়ায়া বসে শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহ পাকের জিকির করে। আল্লাহ পাকের জিকির করার পরে আল্লাহর বানানো আসমানের দিকে তাকায়, আল্লাহর বানানো জমিনের দিকে তাকায়, আল্লাহর বানানো পাহাড়ের দিকে তাকায়, হাজারো নিয়ামত দেখার পরে ডাক দিয়া বান্দা বলে, ও আল্লাহ, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আপনি এগুলো অনর্থক বানান নাই, আপনি এগুলো অকারণে বানান নাই। ও রব্বে কায়নাত, আপনার কাছে এত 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 মর্যাদা রয়েছে। ও আল্লাহ, আপনি পূত পবিত্র সত্তার কাছে আমরা পূত পবিত্রতার কথা বর্ণনা শেষ করার পরে আপনার কাছে একটাই ফরিয়াদ করি, একটাই দরখাস্ত করি, একটাই আমাদের চাওয়া, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, জাহান্নাম থেকে মুক্তি দিন। এবার আমরা যারা কোরআনের মজলিসের মধ্যে বসেছি, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না?
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিনা ওয়ায যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال النبي عليه الصلاة والسلام. أعمل سے بنتی ہے یہ جنت بھی جہنم، أعمل سے بنتی ہے یہ جنت بھی جہنم، اے خاک فطرت میں نہ ناری ہے نہ نوری، اے خاک فطرت میں نہ ناری ہے نہ نوری، اخلاص کی اعمال یہ جنات کے ہمراہ، اخلاص کی اعمال یہ جنات کے ہمراہ، فرہز کی مقاصد ہے جو تقوی سے حاصل مند، فرہز کے مقاصد ہے جو تقوی سے حاصل مند، بغیر جو اعمال ہو اخلاص و تقوی، بغیر جو اعمال ہو اخلاص و تقوی، برباد تیرے زندگی آئے ہوش نظر مند، برباد তেরে জিন্দগি আয়ে হোশ নজর মান্দ।
যে কেউ ইচ্ছা করলেই নেক কাজের মধ্যে অংশগ্রহণ করতে পারে না আল্লাহ পাকের তৌফিক ছাড়া। আর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দা বান্দিদেরকে নেক কাজে অংশগ্রহণ করার তৌফিক দেন। কেন দেন? আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন, ভালোবাসেন, মহব্বত করেন বিধায় আল্লাহ পাক আমাদেরকে নেক কাজে অংশগ্রহণ করার তৌফিক দেন। আল্লাহ পাক আমাদেরকে কেমন মহব্বত করেন, কেমন ভালোবাসেন, নবীজির জামানার একটা কথা বলার বললেই আপনারা বুঝতে পারবেন।
পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় বসবাস করেন, এমন সময় মসজিদে নববীর ভিতরে নবীজি একবার সাহাবায়ে কেরামদেরকে নসিহত করতেছেন। নসিহতের এক পর্যায়ে দেখলেন একজন বৃদ্ধা মহিলা পাগলের মতন কি যেন তালাশ করতেছে। মহিলার দৃশ্য দেখে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা তোমার কি হয়েছে? মহিলা জবাব দিল, আমার একটা সন্তান হারিয়ে গেছে। সন্তানটাকে না পাওয়ার কারণে আমি মদিনার অলিতে গলিতে বাজারে হাটে সব জায়গায় তালাশ করেছি, কোথাও আমার সন্তানকে আমি পাইনি। সন্তানকে না পাওয়ার কারণে এখন পর্যন্ত আমি খাবার খাইনি, পানি পান করিনি, আমি পেরেশানির পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি। আল্লাহর পয়গম্বর বললেন, মহিলা, কিছুক্ষণ আগে দেখেছি একটা সন্তান নববীর পাশ দিয়া অতিক্রম করেছে, মনে হয় সেটাই তোমার সন্তান হবে। এবার ওই মহিলা সন্তানের তালাশে যখন বের হয়ে মসজিদে নববীর আশপাশে যখন সন্তানকে পেয়ে গেল, পেয়ে যাওয়ার পর ওই মা তার হারানো সন্তানের কপালের মধ্যে চুমু খায়, ওই মা তার হারানো সন্তানের গালের মধ্যে চুমু খায়, বুকে জড়িয়ে ধরে বলে, সন্তান রে, তোকে হারিয়ে ফেলার পর থেকে এখন পর্যন্ত আমি মা একবারের জন্য খাবার খাই নাই, এক পেয়ালা পানি পান করি নাই, আমি তোর জন্য পেরেশান পেরেশান হয়ে গেলাম। এখন তোকে পেয়ে আমার সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি দূর হয়ে গেল। এই দৃশ্যটা যখন সরকারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, এই দৃশ্যটা দেখে আমার নবীজি উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা, ওই না দেখো একটা মা তার হারানো সন্তানকে হারিয়ে এত পেরেশানির মধ্যে পড়ে গিয়েছিল,
হারানো সন্তানটা পাওয়ার পরে মা যেরকম ভাবে খুশি হয়, তার চাইতে লক্ষ কোটি গুণে একটা আল্লাহ বলা বান্দা যখন আল্লাহর সন্ধানে, আল্লাহ পাকের স্মরণে, আল্লাহ পাকের কোরআনের মজলিসে, জিকিরের মজলিসের মধ্যে বসে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতে লক্ষ কোটি গুণে আল্লাহ তার বান্দার উপরে খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। সেই কথার দ্বারা প্রমাণ হয় আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন যখন আমরা আল্লাহকে স্মরণ করতে পারি, যখন আমরা আল্লাহ পাকের জিকির করতে পারি। ও ইমানদার, তোমার কান পর্যন্ত যদি কোরআনের আওয়াজটা পৌঁছে যায়, মাইকের আওয়াজটা পৌঁছে যায়, তুমি যদি মুমিন হয়ে থাকো, আল্লাহওয়ালা হয়ে থাকো, তোমার কানে আল্লাহর নামটা শোনার পরে তুমি ব্যবসায়ী আর ব্যবসার মধ্যে থাকতে পারো না, তুমি দোকানদারওয়ালা দোকানদারির মধ্যে থাকতে পারো না, চাকরিওয়ালা চাকরির মধ্যে থাকতে পারো না, কৃষকওয়ালা কৃষিকাজের মধ্যে থাকতে পারো না। ওই জায়গা থেকে সময়টা বের করে একমাত্র কোরআনের মজলিসে তোমার ইমানের পাওয়ার তোমাকে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ।
আজকে তো আমরা ইমানদার ইমানদার দাবি করি, কিন্তু আমাদের মধ্যে ইমানের লেশ মাত্র নাই। বলে হুজুর এটা কেন বলেন? বলে সত্যিই বলেছি, যদি তোমার ভিতরে ইমানের পাওয়ার থাকতো আর তোমার কানের মধ্যে আল্লাহর নামটা পৌঁছতেছে, আর তুমি ব্যবসায়ী ব্যবসার মধ্যে সময় কাটাও, গল্প গুজারের মধ্যে সময়টা কাটাও, ও বান্দা তোমার তো গল্পের চাইতে কোরআনের মজলিসটা দামি ছিল, তুমি তো এই জায়গায় আসলে দামি হয়ে যাইতা, তোমার চাকরি ব্যবসার চাইতে ওই জায়গাটা দামি, আর দামি জায়গায় আসলেই আল্লাহ তোমাকে দামি বানায় দিবে, আল্লাহ তোমাকে মর্যাদাওয়ালা বানায় দিবে। জুড়ে আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ। ও ভাই, আমি আপনি যে বসেছি এখানে, এখানে বসার দ্বারা আল্লাহ পাক আমাদের দাম বাড়াইয়া দিয়েছেন, আল্লাহ পাক এখানে বসার দ্বারা আমাদের সম্মান বাড়াইয়া দিয়েছেন, এখানে বসার দ্বারা আল্লাহ পাক আমাদের মর্যাদা বাড়াইয়া দিয়েছেন। ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসায়ীদেরকে জ্ঞানী বলেন নাই, চাকরিওয়ালাদেরকে জ্ঞানী বলেন নাই, এরকমভাবে কৃষকওয়ালাকে জ্ঞানী বলেন নাই, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীকে জ্ঞানী বলেন নাই। জ্ঞানী আল্লাহ তাআলা বলেছেন এমন কিছু লোকদেরকে যারা দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহকে স্মরণ করে, যারা বসে বসে আল্লাহকে স্মরণ করে, যারা শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে, তারাই আল্লাহর কাছে সবচাইতে বড় দামি, সবচাইতে বড় ভাগ্যবান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন জ্ঞানীদের পরিচয় দিতে গিয়া, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক জ্ঞানীদের পরিচয় দেন, বুদ্ধিমানের পরিচয় দেন। চেয়ারম্যান জ্ঞানী সেটা আল্লাহ বলেন নাই, মেম্বার জ্ঞানী সেটা আল্লাহ বলেন নাই, এমপি মন্ত্রী জ্ঞানী আল্লাহ বলেন নাই। আল্লাহর কোরআনের ভাষায় তারা হলো জ্ঞানী যারা দাঁড়ায়া বসে শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহ পাকের জিকির করে। আল্লাহ পাকের জিকির করার পরে আল্লাহর বানানো আসমানের দিকে তাকায়, আল্লাহর বানানো জমিনের দিকে তাকায়, আল্লাহর বানানো পাহাড়ের দিকে তাকায়, হাজারো নিয়ামত দেখার পরে ডাক দিয়া বান্দা বলে, ও আল্লাহ, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আপনি এগুলো অনর্থক বানান নাই, আপনি এগুলো অকারণে বানান নাই। ও রব্বে কায়নাত, আপনার কাছে এত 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 মর্যাদা রয়েছে। ও আল্লাহ, আপনি পূত পবিত্র সত্তার কাছে আমরা পূত পবিত্রতার কথা বর্ণনা শেষ করার পরে আপনার কাছে একটাই ফরিয়াদ করি, একটাই দরখাস্ত করি, একটাই আমাদের চাওয়া, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, জাহান্নাম থেকে মুক্তি দিন। এবার আমরা যারা কোরআনের মজলিসের মধ্যে বসেছি, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাইনি না চাই না? আমরা চাই জাহান্নাম থেকে বাঁচতে, কিন্তু আজকে জাহান্নাম থেকে বাঁচার জন্য কোরআনের মজলিসে আসলাম, কিন্তু আমার মতো আপনার মতো কত কপাল পোড়া, আমার মতন আমার মতো আপনার মতো কত মানুষ যার হাত আছে, পা আছে, চক্ষু আছে, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আছে, এমন বান্দাটা কোরআনের মজলিসে আসে না, এর চাইতে কপাল পোড়া আর কেউ হতে পারে না।
যারা আসছে তারাই দামি, যারা আসছে তারাই ভাগ্যবান।
যারা আসছে তারাই যারা আসছে
এরপরে আল্লাহ বলেন, ও বান্দা, কেমন করে নিমক হারামি করো, কেমন করে আমি আল্লাহর নাফরমানি করো। আল্লাহর নাফরমানি করে এমন মানুষ কি তা চুনারুঘাট এলাকার মধ্যে আছে না নাই?
আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ কেন বললেন কেমন করে নিমক হারামি করো, কেমন করে নাফরমানি করো?
হারামি করো, করো।
আল্লাহ বলেন, বান্দা তুই তো ছিলি নিষ্প্রাণ, আমি আল্লাহ তোরে প্রাণ দান করলাম, তোর তো কোনো অস্তিত্ব ছিল না।
আল্লাহ বলেন, নিষ্প্রাণ, প্রাণ দান করলাম,
আজকে তুই বাড়িওয়ালা হলে, আজকে তুই গাড়িওয়ালা হলে, আজকে তুই ব্যবসায়ী হলে, আজকে তুই এরকমভাবে প্রভাবশালী হলে, ওরে প্রভাবশালী, ওরে বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ওরে জমিদারওয়ালা, তুই কেমন করে অকৃতজ্ঞ হস আমার, কেমন করে আমি আল্লাহর নাফরমানি করস?
হলে হলে হলে
তুই তো ছিলে নিষ্প্রাণ, তোর প্রাণ আমি আল্লাহ দান করেছি। আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা বান্দিরা, তোমরা কেমন করে আমি আল্লাহ তাআলার নাফরমানি করো, আমি আল্লাহ তাআলার অকৃতজ্ঞ হও। আজকে বাড়িওয়ালা হওয়ার পর আমি আল্লাহকে কেমনে ভুলে যাও, আজকে গাড়িওয়ালা হওয়ার পর কেমন করে আমি আল্লাহকে ভুলে যাও, আজকে টাকাওয়ালা হওয়ার পরে কেমন করে আমি আল্লাহকে ভুলে যাও। আমি আল্লাহই তো দুনিয়ার আলো বাতাস তোমাকে দেখাইলাম, তোমার কোনো নাম নিশানা ছিল না, অস্তিত্ব ছিল না, আব্দুর রহমান বলতে তোমার কোনো নাম ছিল না। আমি আল্লাহ নিজ প্রাণ থেকে তোকে প্রাণ দান করলাম। এই প্রাণ দেওয়ার পর এই প্রাণ পাইয়া বাড়িওয়ালা হইলে, গাড়িওয়ালা হইলে, চাকরিওয়ালা হইলে, টাকার মালিক হইলে, কিন্তু আমি আল্লাহকে চিনলে না, আমি আল্লাহর পরিচয় জানলে না, আমি আল্লাহকে ডাকলে না, আমি আল্লাহর কোরআনের মজলিসে গেলে না, তুই তো নাফরমান, তুই তো নালায়েক, তুই তো অকৃতজ্ঞ, তুই তো আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। ঘোষণা একমাত্র কার? আল্লাহর ঘোষণা। ও দোস্ত, আমার মতো নাম নিমক হারাম, আপনার মতো কত নিমক হারাম এখনো মাইকের আওয়াজ শুনতেছে, আসে না। তাদেরকে আল্লাহ বলেন, কেমন করে অকৃতজ্ঞ হও, দুনিয়ার আলো বাতাস দেখাইলাম, টাকা পয়সার মালিক বানাইলাম, দুনিয়ার মধ্যে এত কিছু দেওয়ার পরে আমি আল্লাহকে ভুলে গেলা। জেনে রাখো, এই দুনিয়াই দুনিয়া না, দুনিয়া একদিন শেষ হয়ে যাবে।
সুম্মা ইউমীতুকুম, তোমার মৃত্যু আমি আল্লাহ আবার ঘটাইব, তোমার মৃত্যু আমি আল্লাহ আবার ঘটাইব, তোমাকে আবার দুনিয়া থেকে নিয়ে নিব। ও বান্দা, দুনিয়া থেকে নিয়ে নিয়েই তোমাকে শেষ করে দিব না। সুম্মা ইউহয়িকুম, আবার তোমাকে জীবিত করব, আবার তোমাকে জীবিত করব। জেনে রাখো, সেই জীবিতটাই হলো তোমার শেষ জীবিত। ওই জীবিতর পরেই তোমার বিচার হবে, ওই জীবিতর পরেই তোমাকে আমি আল্লাহর কাছে যেতে হবে। তো এই বিচারের পরেই আমি আল্লাহ তাআলার কাছে জবাব না দেওয়া পর্যন্ত একটা কদম সামনে দেওয়া তোমার পক্ষে সম্ভব হবে না। এই কথাটাকে যারা দেমাগে ঢুকাইতে পারছে, এই কথাটা যাদের অন্তরে ঢুকাইতে পারছে, তারাই আল্লাহ প্রেমিক হয়ে গেছে, তারাই আল্লাহর পরিচয় জানতে পেরেছে, তারাই আল্লাহকে রব বলে স্বীকার করেছে, তারাই আল্লাহ প্রেমিক হতে পেরেছে, তারাই কোরআনকে মহব্বত করেছে, তারাই মাদ্রাসাকে মহব্বত করেছে, তারাই দ্বীনি মজলিসে আসতে পেরেছে। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হলেও কথা সত্য, এগুলো শোনার পরেও কলবে বসাইতে পারি না, কলবে বসাইতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, এই দুনিয়া তুমি পাইলাম, এই দুনিয়াটা পাওয়ার পরে দুনিয়ার রং তামাশা, দুনিয়ার মধ্যে মনে যা চাই তা করলা না বান্দা না, আমি আল্লাহ তোমাকে এই দুনিয়ার মধ্যে মনে যা চাই তা করার জন্য তোমাকে পাঠাই নাই। আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠাইছি মৌত এবং হায়াত দুইটা জিনিস দিয়া। এক নম্বরে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাকে মৌত এবং হায়াত দুইটা জিনিস দিয়া পাঠাইলাম। কেন পাঠাইলাম? ও বান্দা শুনিয়া রাখো, অনার্থক পাঠাই নাই, তোমাকে পরীক্ষা করার জন্য পাঠাইছি। কর্মের দিক দিয়া ফলাফলকে ভালো করো, কর্মের দিক দিয়া ফলাফলকে মন্দ করো, সেটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি। ও বান্দা, দুনিয়া পাওয়ার পরে আমি আল্লাহকে ভুলে গেলেই হবে না, অবশ্যই অবশ্যই আমি আল্লাহকে চিনতে হবে, আমি আল্লাহর পরিচয় জানতে হবে। সেই পরীক্ষার মধ্যে যদি ফলাফল ভালো করতে পারো, আখেরাতে তোমার জন্য সুখীময় জিন্দিগি জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ যে বললেন আমি তোমাদেরকে মৌত এবং হায়াত দুইটা জিনিস দিয়ে বান্দা পাঠাইলাম। মৌত দ্বারা মুফাসসিরিনে কেরাম বলেন দুনিয়া, দুনিয়া একদিন ছিল না, এখন আছে, একদিন থাকবে না।
আর জীবিত দ্বারা আখেরাতকে বুঝাইছেন, ওই আখেরাত আর কোনোদিন মৃত্যু ঘটবে না। ওই আখেরাতটা কেউ যদি জান্নাতি হতে পারে অনাদি অনন্তকালের জন্য জান্নাতের মালিক হয়ে যাবে। আর কেউ যদি ঘটনাক্রমে নাফরমানির কারণে, বেদিন বেঈমান হওয়ার কারণে জাহান্নামে চলে যায়, ওই এর মতন কপাল পোড়া তার অনাদি অনন্তকালের জন্য জাহান্নামে থাকতে হবে। ওই জাহান্নাম থেকে বের হওয়ার আর কোনো সুযোগ থাকবে না। এজন্য মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়াটা হলো মৃত্যুর মতো। দুনিয়া একদিন ছিল না, বর্তমানে আছে, একদিন থাকবে না। দুই নম্বরে আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, মৌত জিন্দিগিতে তোমাদেরকে পাঠাইলাম। ওই জিন্দিগির মধ্যে বান্দা এবং জিন জাতি সহ তোমরা কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর দাসত্ব করবা। বলে আজকে মার ঘর থেকে জন্মগ্রহণ করলাম, বাবার মাধ্যমে দুনিয়াতে আসলাম, আসার পরে দুনিয়ার সব কিছু পাইলাম, আল্লাহকে ডাকলাম না, আল্লাহর বিধান মতো চললাম না, আল্লাহর পরিচয় জানতে পারলাম না। কিন্তু একদিন এমন একটা সময় আসবে যেই সময় দুনিয়াটা পুরায় যাবে, হায়াত শেষ হয়ে যাবে, আফসোস করেও তখন আর সেই সময়টা ফিরাইয়া আনা সম্ভব হবে আর হবে না। কেন আজকে আমরা আল্লাহকে চিনতে পারি না? শয়তান আমাদেরকে দুকায় ফেলে দেয়, শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয়। বলে মাহফিলে গিয়া কি করতে, আস না একটু ছটফটি খাই, মাহফিলে গিয়া কি করতে, আয় একটা সিগারেট খাই, আয় একটা বুম্বা হাতের মধ্যে লইয়া টানি, আর দুই বন্ধু গল্প করি। এরকম ভাবে মাহফিলের উদ্দেশ্যে আইয়াও গফ কইরা সময় কাটায় মানুষ আছে না নাই?